আসসালামু আলাইকুম। শরীরের এই পার্টটাকে ফোরআর্মস বলি আমরা। আমাদের অনেকেরই আমরা আর্মস ডেভেলপ করে ফেলেছি, অনেক মোটা করেছি, কিন্তু ফোরআর্মসটাকে কোনোভাবেই আমরা কি করতে পারতেছি না, সুন্দর এবং বড় করতে পারতেছি না। যারা এই ফোরআর্মস নিয়ে গভীর চিন্তায় আছেন তাদের জন্য খুব সহজে যাতে আপনার ফোরআর্মসটাকে আপনি খুবই আকর্ষণীয় সুন্দর করতে পারেন এবং ফোরআর্মসটা যাতে মোটা করতে পারেন, এই জন্য একটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। এটা খুবই ইফেক্টিভ, আপনি করলেই বুঝবেন যদি দুইটা সেট করেন। আমরা প্রথমে 3 কেজির একটা ডাম্বেলকে বেঁধে নিয়েছি এরকম একটা পাইপের সাথে, তারপরে এটা স্ট্রেট আমরা এভাবে উঠালাম, ঠিক আছে। এটা মোটামুটি নাক বা আপনার মুখ, আপনি যতটুকু এটা হাইটটা নেবেন এটার উপর ডিপেন্ড করবে। একবারে সোজা নেবেন, আপনি শুধু এইভাবে আস্তে আস্তে দুই হাত দিয়ে পেঁচাবেন, ডান হাতও দিয়েও পেঁচাবেন, বাম হাত দিয়েও পেঁচাবেন। এভাবে আস্তে আস্তে উপরে আসলো। তারপরে আপনি এটাকে আবার যেভাবে পেঁচালেন আস্তে আস্তে এটাকে খুলবেন। একদম সহজ কাজ, দেখে মনে হচ্ছে যে আপনাদের এই কাজটা খুব ইজি, আপনি যখন করবেন তখন বুঝবেন এটার রেজাল্ট। আর এই ইজি কাজটা করতে গিয়ে আপনার শরীর থেকে কি পরিমাণ এনার্জি যে লাগে এটা করতে, আপনি তখন বুঝবেন। আমি কিন্তু একবার খুললাম, একবার পেঁচালাম, আপনিও চেষ্টা করবেন। এই আস্তে আস্তে খুলবেন, আস্তে আস্তে নামাবেন। এই আরেকটু কাছে থেকে দেখান। এই এভাবে আপনি চেষ্টা করবেন। এই দেখুন আপনি এই ব্যায়ামটা করুন বাইসেপ আপনার ফোরআর্মসের জন্য, ইনশাল্লাহ আপনার ফোরআর্মস ডেভেলপ হবে। ধন্যবাদ।